1, 2, 3, 4, 5, 6, 7, 8, সব পড়া হয়ে গেছে। এবার আমাকে পরীক্ষাতে পাস করা থেকে কেউ আটকাতে পারবে না। ঝুনঝুনিকে একবার ফোন করে দেখি ওর সব পড়া হলো কিনা। উফ, পরীক্ষার দিন একে ফোন করতে হবে। হ্যালো, হ্যালো, বল। বলছি পড়া কেমন, কত দূর? সব পড়া হলো তো? না রে, সব পড়া হয়নি এখনো, এখনো বাকি আছে পড়া। তোর হয়ে গেল সব পড়া? হ্যাঁ রে, আমার প্রায় সব কমপ্লিট। আজকে পরীক্ষা আমার খুব ভালোই হবে বুঝলি। ওই সালগুলো মুখস্থ করে নেবো, আর প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধটা পড়ে নিলেই আমার একদম ক্লিয়ার। আজকে পরীক্ষায় পাস করা থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। আরে শোন, কথাটা একবার শোন। আরে জানি জানি, আমার পড়াশোনা ভালো হয়ে গেছে বলে তুই বলছিস পরীক্ষায় আমার পাশে জায়গা রাখতে, তাই তো? বেশ বেশ, রেখে দেবো আমার পাশে জায়গা। কখন থেকে বলছি শোন শোন, আজকে ইংরাজি পরীক্ষা আর তুই ইতিহাস পড়ছিস? কি বলিস? তার মানে ফেল?